আমার নাম আফিয়া। আমি এই মুহূর্তে একটা কোম্পানির প্রধান, অফিসের বস। হ্যাঁ, অনেকেই মনে করেন বস হওয়া মানে ক্ষমতা, সব নিয়ন্ত্রণে রাখা। কিন্তু কখনো কখনো ক্ষমতা শুধু বাইরের জায়গায় থাকে। হৃদয়, আবেগ, মানুষের অনুভূতি, সেগুলোকে নিয়ন্ত্রণ করা সহজ নয়। আর বিশেষ করে যখন সে অফিসে আসে মিরাজ, যে ছেলেটির জন্য একসময় আমার হৃদয় দোলা খেয়েছিল। মিরাজ ছেলেটি যে আমার অফিসের নতুন কর্মী হিসেবে যোগ দিচ্ছে, আমাদের অতীত জড়িয়ে আছে বহুদিন আগে। কিন্তু এখন পরিস্থিতি পুরোপুরি বদলে গেছে। আমি বস আর সে নতুন কর্মী। মনে হচ্ছিল আমি নিয়ন্ত্রণে আছি, কিন্তু বুকের ভেতর জানি প্রতিদিনের প্রতি মুহূর্তে আমাকে পরীক্ষা করবে। প্রথম দিন আমি নিজেই তাকে অফিসের রুটিন শেখালাম। Desk, file, meeting, coffee break, সবকিছু। মনে হচ্ছিল প্রতিটি পদক্ষেপ আমার নজরে, প্রতিটি ক্ষুদ্র ভুল তার ব্যক্তিত্ব ও আমার ক্ষমতার মধ্যে টানাপোড়েন তৈরি করছে। যতক্ষণ সে শিখছে, আমি দেখছি তার চোখে একটা অদ্ভুত চ্যালেঞ্জ, একটি স্থির সংকল্প। মনে হলো সে সহজে মানবে না। এবং হ্যাঁ, আমি জানি আমি প্রতিদিনই তার ধৈর্য পরীক্ষা করব, আর সে আমার নিয়ন্ত্রণকে চ্যালেঞ্জ দেবে। 2 সপ্তাহ কেটে গেল। প্রতিদিনের ছোট ছোট ভুল, দেরি, মনোযোগের ঘাটতি, সবকিছুই নজরে রাখছি। অফিসে বস হওয়া মানে নিয়ন্ত্রণ, কিন্তু কখনো কখনো মনে হলো নিয়ন্ত্রণের বাইরে আমার আবেগও খেয়াল আসছে। মিরাজের উপস্থিতি যেন আমার অতীতের স্মৃতি ঘিরে রাখছে। আমি জানি এটিকে ব্যক্তিগত মনে করা ঠিক নয়, কিন্তু না, আমার হৃদয় চুপ করে থাকে না। একদিন দুপুরে ক্যান্টিনে চা খাচ্ছিলাম। সে এলো, দাঁড়ালো আমার পাশে, চোখে চোখ রেখে বলল, বস, কাজটা ঠিকঠাক হচ্ছে তো? আমি কেবল হাসি দিয়ে বললাম, হ্যাঁ ঠিক আছে, কিন্তু মনোযোগ আরো বাড়াতে হবে। হঠাৎ মনে হলো ছোট একটি কথাতেই যেন আমাদের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে। প্রতিটি শব্দ, প্রতিটি ভঙ্গি, পরীক্ষা, সব আমাদের মধ্যে ক্ষমতা পরীক্ষা নিচ্ছে এবং তার প্রতিরোধের সীমা। আমি অফিসের প্রতিটি মিটিং, প্রতিটি ফাইল চেক করার সময় ভেতরে ভেতরে নিজেকে মনে করাই, আফিয়া, এটি শুধু কাজ, এটি তোমার নিয়ন্ত্রণ। কিন্তু মিরাজের চোখে যে অদ্ভুত দৃষ্টি, তা আমাকে ভাবাচ্ছে ভবিষ্যতে আরো কি কি ঘটতে পারে। আমি লক্ষ্য করলাম সে ছোট ছোট ভুলেও আমাকে চ্যালেঞ্জ করতে চায়। কখনো কখনো সে আমার নির্দেশ মানে, কখনো মানে না। প্রতিটি মুহূর্তে আমার মনে বলে, আমি বস, আমি শক্ত। কিন্তু হৃদয় হৃদয় বলছে এটি সম্ভব হবে না।
দিনগুলো কেটে যায়। অফিসের সহকর্মীরা কেউ জানে না আমাদের ভেতরের এই লড়াই। বাইরের চোখে এটি শুধু কাজ শেখার পরিবেশ, কিন্তু আমার মনে এক অদ্ভুত উত্তেজনা, চাপ এবং আবেগ, যা শুধু আমার এবং মিরাজের মধ্যে চলছে। আমি লক্ষ্য করলাম তার প্রতিটি দৃষ্টিভঙ্গি, প্রতিটি কথা আমার অফিসের নিয়ন্ত্রণের চ্যালেঞ্জ। আমি চুপ থাকি, কিন্তু ভেতরে ভেতরে ভাবি প্রতিটি দিনের সাথে আমাদের শক্তি, আমার আবেগ আরও পরীক্ষা হবে। একদিন অফিস শেষে আমি তাকে ডেকে বললাম, মিরাজ, কাল থেকে নতুন প্রজেক্ট কাজ করতে হবে। আমি চাই প্রতিটি কাজ সময় মতো শেষ করো। সে শান্তভাবে মাথা নেড়ে বলল, ইয়েস বস। কিন্তু আমি জানি প্রতিটি ঠিক আছে ইয়েস বস মানে চ্যালেঞ্জ। প্রতিটি মুহূর্ত তাকে আমার নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে চায়। আর আমি ভেতরে ভেতরে জানি এটি শুধু শুরুর দিন, সামনে আরো ঝড় আসছে। এই হলো আমার প্রথম কয়েকদিনের গল্প। অফিসের বস, নতুন কর্মী এবং আমার অন্তর, সবকিছু এক অদ্ভুত উত্তেজনার মধ্যে। আমি জানি প্রতিটি দিন আমার পরীক্ষা নেবে, ক্ষমতা, আবেগ এবং ধৈর্য। আমি শক্ত, কিন্তু হৃদয় হৃদয় কখনোই সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকে না। অনেকটা সময় পেরিয়ে গেছে। মিরাজকে আমার অফিসে যোগ দিয়ে নিয়েছি। প্রথম কয়েকটা সপ্তাহ শুধু লড়াই আর নিয়ন্ত্রণে ছিল, কিন্তু আজ আমি বুঝতে পারছি আমাদের মধ্যে কিছু একটা বদলে যাচ্ছে। সে এখন আর সে আগের মতো অদ্ভুত দৃষ্টিতে তাকায় না। কাজের ফাইলগুলো সে এখন নিজের মতো করে গুছিয়ে আনে, আমার আগে রিপোর্ট জমা দেয়। আমি বুঝি সে আমাকে খুশি করার চেষ্টা করে। আর আমি অফিসের বস, কিন্তু আমার ভেতরে মানুষটা প্রতিদিন নতুন করে ভাবছে মিরাজকে। আজ সকালে অফিসে ঢুকেই দেখলাম টেবিলে এক কাপ কফি রাখা। আমি অবাক হয়ে চারিদিকে তাকালাম, কেউ নেই। একটু পর মিরাজ এলো। আপনি তো সকালে নাস্তা করেন না, তাই ভাবলাম কফিটা আপনাকে দিয়ে যাই। আমি অবাক হয়ে তাকালাম। এটা সেই মিরাজ যে একসময় আমার নির্দেশ মানতে অনীহা দেখাতো। আমি শুধু হালকা হাসলাম আর বললাম, ধন্যবাদ। সেই মুহূর্তে বুঝলাম এই ছোট ঘটনার মধ্যে মানুষ বদলে যায়। হয়তো সে এখনো আমার সাথে শুধু ক্ষমতা লড়াই করছে না। দুপুরে প্রজেক্ট মিটিং ছিল। আমি সামনে বসে সব শুনছিলাম। মিরাজ তার নিজের প্রেজেন্টেশন তৈরি করেছে। আমি দেখলাম সে কতটা মনোযোগ দিয়ে কাজ করছে। সহকর্মীরা অবাক, আর আমি ভেতরে ভেতরে প্রাউড ফিল করছিলাম। প্রেজেন্টেশনের পর আমি তাকে ডেকে বললাম, তুমি খুব ভালো কাজ করেছো। সে তাকিয়ে বলল, আপনি খুশি হলে আমার কষ্ট সার্থক। আমি চুপ করে রইলাম। এমন কথাগুলো আগে শুনিনি তার মুখে। সে সময় বুঝলাম সে কেবল কাজ করছে না, সে চেষ্টা করছে আমার কাছে নিজের গুরুত্ব তৈরি করতে। একদিন বিকেলে হালকা বৃষ্টি, জানালার পাশে বসে কাগজপত্র গোছাচ্ছিলাম। মিরাজ দরজায় এসে দাঁড়ালো, বলল, আপনি কি এক কাপ চা খাবেন? আমি অবাক হলাম। বললাম, আজকাল তুমি খুব আলাদা আচরণ করছো। সে হালকা হেসে বলল, কখনো কখনো মানুষ বদলে যায়। এ কথাটা আমার মধ্যে গেঁথে গেল। আমি ভেবেছিলাম আমরা শুধু অফিসের মানুষ, কিন্তু এখন মনে হচ্ছে আমরা দুজনেই একে অপরের দিকে এগিয়ে যাচ্ছি, আস্তে আস্তে, খুব ধীরে ধীরে, নিঃশব্দে। দিনগুলো পাল্টে যাচ্ছে। অফিসের কড়া নিয়মের মধ্যে হঠাৎ কিছু নরম মুহূর্ত চলে এলো। আমি লক্ষ্য করি সে আর আগের মতো রুক্ষ নয়। মাঝে মাঝে আবার কেবিনে ঢুকে শুধু কাগজ জমা দেয় না, দু একটা কথা বলে যায়। আমি নিজেকে বলি, আফিয়া তুমি বস, কিন্তু আমার অন্তর বলে তুমি একটা মানুষ, আর এই মানুষটার জন্য তোমার ভেতরে কিছু একটা জন্ম নিচ্ছে। কাজের শেষে একদিন আমি মিরাজ সহ লিফটে নামছিলাম। লিফট থেমে গেল কিছুক্ষণ। আমরা দুজনেই চুপচাপ। হঠাৎ সে বলল, আপনি এমন কঠিন থাকেন কেন সব সময়? আমি চমকে উঠলাম। বললাম, আমি বস, তাই এমন থাকি। সে হালকা হেসে বলল, কখনো কখনো মনে হয় আপনার ভেতরে একেবারে অন্যরকম একজন আফিয়া আছে। আমি চুপচাপ তাকিয়ে রইলাম, কোনো উত্তর দিলাম না। কিন্তু মনে হলো সে আমার ভেতরে মানুষটাকে দেখছে, যা আমি লুকিয়ে রেখেছি। আমি জানি এভাবে ভালোবাসা হঠাৎ জন্মায় না, কিন্তু আমি বুঝি এই মুহূর্ত থেকে সবকিছু বদলাচ্ছে। অফিসের বস আর নতুন কর্মীর সম্পর্ক ধীরে ধীরে এক অদ্ভুত টান অনুভব করছে। হয়তো সেটাই ভালোবাসার শুরু। আমি শক্ত, আমি বস, কিন্তু আমি মানুষও। আর এই মানুষটার প্রতি আমার ভেতরে কিছু একটা জন্ম নিচ্ছে যা আমি আগে অনুভব করিনি। মিরাজ আমার একসময় প্রেমিক, এখন সে আমার অফিসের কর্মী। প্রতিটি দিন, প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্ত আমাদের মধ্যে টানাপোড়েন তৈরি করছে। আমি অফিসের বস, নিয়মের প্রতিটি রেখা আমি নিজে আঁকছি, কিন্তু তার দৃষ্টিভঙ্গি, প্রতিটি চ্যালেঞ্জ সবই আমাকে ভেতরে ভেতরে উত্তেজিত করছে। মিরাজের এক্স হিসেবে আমি জানি তার অনুভূতি কেমন। এখন আমি তার জীবনের সে অংশ যা সে কখনো ভুলতে পারেনি। অফিসের নিয়ম শৃঙ্খলা আমার হাতে, কিন্তু প্রতিটি মুহূর্তে আমার অন্তরও পরীক্ষা নিচ্ছে আমি কতটা শক্ত, কতটা আবেগ নিয়ন্ত্রণ করতে পারি।
মিরাজকে জোরপূর্বক বিয়ের চাপ দিয়ে আমি দেখেছি সে বাধ্য, তার চোখে দ্বিধা, ভয়, আর আমি ভেতরে ভেতরে উত্তেজিত। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত সবই আমার আবেগকে আরো গভীর করছে। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।